আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, আপনাদের জন্য সৌদি সরকার একটি নতুন সুখবর ঘোষণা করেছে। সদ্য প্রকাশিত সংবাদ অনুযায়ী সৌদি আরবের পাসপোর্ট বিভাগ একটি অনলাইন প্ল্যাটফর্ম চালুর কথা ভাবছে, যার উদ্দেশ্য ঘরে বসে ফাইনাল এক্সিট ভিসা পেতে সাহায্য করা। মূল বিষয়গুলো নিচে দেওয়া হলো। কি বলছে পরিকল্পনাটি? জাওয়াজাত একটি ওয়েবসাইট বা অ্যাপ বানাবেন, যেখানে আবেদন করলে ফাইনাল এক্সিট ভিসা ইস্যু করা হবে এবং এরপর টিকিট কেটে দেশে যাওয়া যাবে। অ্যাপ্লিকেশনে আপনার ডকুমেন্ট, সৌদিতে অবস্থার বিবরণ, ইকামা স্ট্যাটাস ইত্যাদি জমা দিতে হবে। যাচাই বাছাই শেষে ভিসা দেওয়া হবে। কারা সুবিধা পাবেন? যারা কফিল বা কোম্পানির কারণে ইকামা মেয়াদ শেষ হয়েছে, অর্থাৎ ইকামা এক্সপায়ার হলেও কর্মীর কোনো অপরাধ নেই। যারা সৌদি আরবে কখনোই ইকামা পাননি। শর্ত, যাদের বিরুদ্ধে মামলা, জরিমানা, ব্ল্যাকলিস্ট, ইকামা সাসপেন্ড বা অন্য কোনো অপরাধ রয়েছে, তারা এই সুবিধা পাবেন না। 2022 সাল থেকে এই দূতাবাসের মাধ্যমে ওয়ান এক্সিট প্রোগ্রাম আছে, যা অনেকে ব্যবহার করেন। নতুন প্ল্যাটফর্মটি সেটা থেকে ভিন্ন। উদ্দেশ্য আরও সহজ ও দূর থেকে আবেদন করা, দ্রুত এক্সিট ভিসা পাওয়া। আগে দূতাবাসী প্রক্রিয়ায় বিলম্ব ও অনেকে ভিসা নিয়ে দেশে না গেলে সমস্যা দেখা গেছে। জাওয়াজাত এটাকে আটকাতে কঠোর যাচাই করবে। প্ল্যাটফর্ম এখনও আনুষ্ঠানিকভাবে চালু হয়নি, পরিকল্পনা পর্যায়ে। নিয়মকানুনে পরিবর্তন বা নতুন শর্ত যোগ হতে পারে। সতর্কতা, অফিসিয়াল ঘোষণা ও প্রকাশিত নিয়ম দেখেই আবেদন করুন। দূতাবাস বা জাওয়াজাতের অফিসিয়াল পোর্টাল ছাড়া অন্য কোনো সূত্রে বিশ্বাস করবেন না। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।